আসসালামু আলাইকুম। আজকে নতুনদের জন্য অনেক মজার একটা ভাজি করে দেখাবো। ভাজিটা দেখতে যেমন আকর্ষণীয়, এটা খেতে ঠিক তেমনই মজার। ঝটপট খুব সহজে করা যায়। আমি বাসায় প্রায় এভাবে ভাজি করি, সবাই ভীষণ পছন্দ করে। কথা না বাড়িয়ে চলুন রান্নার প্রসেস শুরু করি। ভীষণ মজার সবজি ভাজি করার জন্য প্যানে চার পাঁচ টেবিল চামচ তেল গরম করে নিয়েছি। এখন দিচ্ছি পেঁয়াজ কুচি। দুইটা পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি। চুলা মিডিয়াম আঁচে রেখে পেঁয়াজ নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। এক দেড় মিনিট নেড়ে নেড়ে ভাজলেই পেঁয়াজ নরম হয়ে আসবে। এরপর দিব আলু। একদম পাতলা পাতলা ও চিকন করে কেটেছি। একইভাবে গাজরও কেটেছি, দেখুন। আর নিয়েছি বরবটি, ছোট ছোট করে কেটেছি। এই তিনটা সবজি সারা বছর পাওয়া যায়। সব মিলিয়ে আধা কেজির মতো সবজি আছে এখানে। এখন সবগুলো সবজি প্যানে দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি হাফ কাপের মতো হলুদ গুঁড়া, দিচ্ছি এক চা চামচের মতো লবণ, আর দিচ্ছি কাঁচামরিচ। ঝাল বুঝে মরিচ দিবেন। এখন নেড়ে সব কিছু মিশিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে ভাজিটা করতে হবে। আমি প্রায় এভাবে ভাজি করি। সকালের নাস্তায় রুটি পরোটার সাথে অনেক ভালো লাগে, ভাত পোলাওয়ের সাথেও খাওয়া যায়। সব কিছু ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়ে ঢেকে রান্না করব। পাঁচ ছয় মিনিট ঢেকে রান্না করার পর এবার আবারও নেড়ে দিচ্ছি। নেড়ে সব কিছু একটু ওলট পালট করে দিচ্ছি। সবজি থেকে কিছুটা পানি বের হবে, তা দিয়েই সব কিছু সেদ্ধ হয়ে যাবে। নেড়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটা টমেটো কেটে দিলাম। আবারও নেড়ে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে আবারও ঢেকে দিব। টমেটো দিয়ে আরও সাত আট মিনিট রান্না করলাম। ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি। এই সময়ের মধ্যে সব কিছু সেদ্ধ হয়ে যায়। এখন দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে নেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে দিলেই হবে। এখন চুলা অফ করে রান্না শেষ করব। সবজিটা দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও ভীষণ ভালো লাগে। বাসায় এভাবে ট্রাই করবেন। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।